বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর আজকের এই ভিডিওর টপিক হলো মিসিং নাম্বার, তার রেমেডি কি হবে বা তার উপায় কি করতে হবে। হ্যাঁ বন্ধুরা, অনেক দিন ধরেই আমার কাছে অনেক রিকোয়েস্ট আসছে, অনেকেই বলছে মিসিং নাম্বারের কি কি রেমেডি বা উপায় করতে হবে সেই নিয়ে ডিটেলসে একটা ভিডিও বানান। তো সেই জন্যই আজকের এই ভিডিওর টপিক হলো আপনার মিসিং নাম্বারের রেমেডি কি করতে হবে আর উপায় বা কি করতে হবে। প্রথমেই দেখুন বন্ধুরা, 1 থেকে 9 পর্যন্ত যেমন গ্রহ বা প্ল্যানেট আছে, ঠিক সেই রকমই 1 থেকে 9 পর্যন্ত সংখ্যা বা নাম্বার আছে। কারণ 9-এর পর আপনি যদি 10 সংখ্যার ওপর যান তাহলেও দেখবেন সেটা একই আসবে, কারণ নিউমোলজিতে শূন্যর কোনো ভ্যালু নেই। 10 মানে হচ্ছে নাম্বার 1, ঠিক সেই রকমই 11 মানে হচ্ছে 1 + 1 সমান হচ্ছে 2। তারপরে 12 দেখুন, 1 + 2 সমান 3। এইভাবেই সার্কেলে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যা থাকবে এবং তারই অবশিষ্ট নিউমোলজিতে আছে। এইবার আপনাদের মধ্যে যদি কেউ এই ভিডিওয় নতুন হয়ে থাকেন তাহলে হয়তো ভাবছেন আমার বার্থ চার্টের মধ্যে কোন কোন নাম্বার মিসিং আছে তা বুঝবো কি করে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলের এই ভিডিওগুলো গিয়ে প্রথমে দেখে নিন এবং নিজের বার্থ চার্ট বানিয়ে নিন, তাহলেই বুঝতে পারবেন আপনার বার্থ চার্ট বা আপনার ডেট অফ বার্থের মধ্যে কোন কোন নাম্বার মিসিং রয়েছে। এখানেই ভিডিওটা আপনারা পজ করে এই ভিডিওগুলোকে অবশ্যই দেখে নিন এবং বার্থ চার্ট বানানোর পর নিশ্চয়ই বুঝতে পারবেন আপনারা আপনার বার্থ চার্টের মধ্যে কোন কোন নাম্বার মিসিং রয়েছে। তো বন্ধুরা, 1 থেকে 9 পর্যন্ত 9টি সংখ্যার মধ্যে কি কি রেমেডি আপনাদের করতে হবে, কি কি উপায় আপনাদের করতে হবে সেটা অবশ্যই আপনাদেরকে আমি বলবো, কিন্তু সেটা 3টি পার্টের মধ্যে ভাগ করে বলবো। কারণ এই একটা ভিডিওর মধ্যে 1 থেকে 9-এর কি কি রেমেডি হবে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনাদের সেক্ষেত্রে হয়তো ধৈর্য থাকবে না। তাই আজকের এই ভিডিওয় আলোচনা করব সংখ্যা 1 থেকে সংখ্যা 3 পর্যন্ত কি কি রেমেডি আপনাদের করতে হবে। এই সংখ্যাগুলি যদি আপনার বার্থ চার্টের মধ্যে মিসিং হয়ে যায় কি কি উপায় করতে হবে সেই বিষয়েই আলোচনা করব। তাহলে চলুন প্রথম থেকে শুরু করি, অর্থাৎ নাম্বার 1 থেকে শুরু করি। আর এই 1 নম্বরের রুলিং প্ল্যানেট হলো সূর্য বা সান। সূর্য একটি পাওয়ারফুল প্ল্যানেট, আপনারা সেটা সকলেই হয়তো জানেন। আর সূর্য হলো সমস্ত গ্রহদের মধ্যে রাজা। আপনারা সকলেই জানেন সূর্যের চারিদিকে সমস্ত প্ল্যানেট বা গ্রহ নিজের গতিতে ঘুরে যাচ্ছে এবং সূর্য আমাদেরকে খুব ভালো একটা কমিউনিকেশন পাওয়ার দিয়ে থাকে এবং লিডারশিপ কোয়ালিটিও খুব ভালো দিয়ে থাকে। এছাড়াও সূর্য আমাদেরকে পায়োনিয়ার্স বা অগ্রগামী হতে জীবনে সাহায্য করে থাকে এবং অথরাইটেটিভ বা কর্তৃত্বপূর্ণ হতে সাহায্য করে থাকে সূর্য। সূর্য যেহেতু গ্রহদের মধ্যে রাজা, সেখান থেকেই আপনাকে সূর্য রাজার মতো চালনা করতে বা থাকতে সাহায্য করে থাকে। সেক্ষেত্রে আপনার যদি প্রফেশন সঠিক হয় আপনার ডেট অফ বার্থ অনুযায়ী, তাহলে সূর্য আপনাকে খুবই সাহায্য করবে সাকসেসের দিকে এগিয়ে যেতে। তাহলে এবার নিশ্চয়ই বুঝতে পারছেন সূর্য আপনাকে জীবনের মধ্যে কত কিছু দিতে পারে। আর এই 1 নম্বর বা সূর্য যদি আপনার বার্থ চার্টের মধ্যে মিসিং হয়ে যায়, তাহলে আপনি সকাল সকাল উঠুন এবং সূর্যদেবকে জল অর্পণ করুন। হ্যাঁ বন্ধুরা, এই 1 নম্বর যদি আপনাদের বার্থ চার্টের মধ্যে মিসিং হয়ে যায়, তাহলে রেগুলার বেসিসে অবশ্যই সকাল সকাল উঠে সূর্যদেবকে জল অর্পণ করুন। কিভাবে জল অর্পণ করবেন সেটা যদি আপনারা জানতে চান, তাহলে আমার চ্যানেলের শর্টস ভিডিও দেওয়া আছে, সেখানে গিয়ে দেখে নিতে পারেন কিভাবে সূর্যদেবকে জল অর্পণ করবেন রেগুলার বেসিসে। তবে এখানে আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, আপনার যদি ড্রাইভার নাম্বার বা কন্ডাক্টর নাম্বার বা আপনার মূলাঙ্ক নাম্বার বা ভাগ্যাঙ্ক নাম্বার যদি 8 হয়ে থাকে, তাহলে এই রেমেডি আপনারা একদম করবেন না, অ্যাভয়েড করুন এই রেমেডিকে। এছাড়াও এই 1 নম্বর যদি আপনার বার্থ চার্টের মধ্যে মিসিং হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনি আপনার বাবাকে সব সময় সম্মান করে চলুন। যদি আপনার বাবার সাথে আপনার সুসম্পর্ক ভালো না হয়ে থাকে আর আপনার বাবার সাথে যদি কোনো কারণে মতভেদ হয়ে থাকে, সেগুলোকে দূরে রেখে সুন্দর রিলেশন অবশ্যই গড়ে তুলুন এবং সম্মান করে চলুন আপনি আপনার বাবাকে। এবার আসবো নাম্বার 2-এর দিকে। আপনার বার্থ চার্টের মধ্যে যদি নাম্বার 2 মিসিং হয়ে যায়, কি রেমেডি করবেন, কি উপায় করবেন, সেটা এবার আমি আপনাদেরকে বলবো। তার আগে আপনাদের মধ্যে কেউ যদি এই ভিডিওয় নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং অল নোটিফিকেশন বেল অন করে নেবেন, যাতে আমি কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা কোনো ইনফরমেটিভ ভিডিও যাতে মিস না করে ফেলেন। এবার টপিকে আসা যাক। এই 2 নম্বরের রুলিং প্ল্যানেট হলো চাঁদ বা চন্দ্রমা বা মুন, আর এই চাঁদ হলো আমাদের মনের কারক। এই 2 নম্বর যদি আপনার বার্থ চার্টের মধ্যে মিসিং হয়ে যায় বা আপনার বার্থ চার্টের মধ্যে মাল্টিপল টাইম এসে থাকে, মানে 3বার, 4বার বা তারও বেশি 5বার যদি এসে থাকে আপনার বার্থ চার্টের মধ্যে, তাহলে আপনি অবশ্যই লক্ষ্য করবেন আপনার মন সব সময় একটা অশান্ত হয়ে থাকতে পারে। ডিসিশন নেওয়ার ক্ষেত্রে কিছু প্রবলেম আসতে পারে, ডিসিশন নেওয়ার আগে সব সময় একটা দেখবেন কনফিউশন থেকে থাকতে পারে আপনার লাইফে। এছাড়াও আপনি লক্ষ্য করবেন আপনার কোনো ডিসিশন নেওয়ার পরও আপনি হয়তো তারপরও কনফিউশনে থাকবেন, সঠিক ডিসিশন নিলাম নাকি সেটা ভুল হয়ে গেল। বন্ধুরা, এছাড়াও একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলি, যদি কারোর বাচ্চাটের মধ্যে এই 2 নম্বর তিনবার চারবার তারও বেশি এসে থাকে, আপনি লক্ষ্য করে দেখবেন এনারা খুব সহজেই হার্ট বা দুঃখী হয়ে যেতে পারে, চোখ দিয়ে জল বেরিয়ে আসতে পারে, বেশিরভাগ সময় একাকিত্ব পছন্দ করতে পারেন এনারা। এছাড়াও এনারা কখনো কখনো জীবনের মধ্যে ডিপ্রেশনের শিকার অবশ্যই হতে পারে। তো এই 2 নম্বরকে বা চাঁদকে আপনার লাইফে ব্যালেন্স রাখার জন্য প্রথমেই আমি আপনাকে বলবো আপনার মায়ের সাথে খুব সুন্দর রিলেশন গড়ে তুলুন এবং জল খান বেশি বেশি করে। যদি পারেন রূপোর গ্লাসে বা রূপোর পাত্রের মধ্যে রেখে সেই জল বেশি বেশি করে খান। আপনি রূপোর গ্লাসে বা রূপোর পাত্রে রাত্রেবেলায় জল রেখে পরের দিন সকালে খালি পেটে সেই জল পান করে দেখুন, আপনার চাঁদ আপনার লাইফে ব্যালেন্স হয়ে যাবে বা ব্যালেন্স থাকবে। এছাড়াও রূপোর বালা বা বেঙ্গল আপনি ধারণ করতে পারেন। এছাড়াও আপনি মুন ওয়ার্ক অবশ্যই করতে পারেন, তাহলেই দেখবেন চাঁদ আপনার জীবনে অনেক ব্যালেন্স হয়ে যাবে এবং আপনার ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট দেবে। এবার নাম্বার 3, আর এই 3 নম্বর যদি আপনার বাচ্চাটের মধ্যে মিসিং হয়ে যায়, কি রেমেডি বা কি উপায় করবেন সেটা এবার বলবো। প্রথমেই বলি, এই 3 নম্বরের রুলিং প্ল্যানেট হলো বৃহস্পতি, মানে গুরু বৃহস্পতি বা জুপিটার। আর এই গুরু বৃহস্পতি মানেই নলেজ, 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 মানে জ্ঞানের সংখ্যা নাম্বার 3। আর এই 3 নম্বর যদি আপনার বাচ্চাটের মধ্যে মিসিং হয়ে যায়, কিছুটা পড়াশোনা বা নলেজের ক্ষেত্রে আপনার জীবনে সমস্যা দিতে পারে। এছাড়াও ইমাজিনেশন পাওয়ার বা ক্রিয়েটিভিটি আপনাকে কিছুটা প্রবলেমের মধ্যে ফেস করতে হতে পারে। তো সেই কারণে এই বৃহস্পতিকে আপনার জীবনে স্ট্রং করার জন্য আপনি বৃহস্পতিবার উপবাস বা সম্পূর্ণভাবে নিরামিষ ভোজন করতে পারেন। আপনি যদি যে কোনো ক্ষেত্রে কোনো শিক্ষা অর্জন করেন, তাহলে অবশ্যই আপনি আপনার গুরুকে সব সময় সম্মান দিয়ে চলুন। এছাড়াও কেশর তিলক করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, কেশরের তিলক আপনি আপনার আজ্ঞাচক্রে প্রতিদিন পারলে প্রতিদিন, আর যদি প্রতিদিন সম্ভব না হয় অন্ততপক্ষে বৃহস্পতিবার আপনি আপনার আজ্ঞাচক্রে কেশরের তিলক করুন। তবে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে আপনার ড্রাইভার নাম্বার বা কন্ডাক্টর নাম্বার বা আপনার মূলাঙ্ক নাম্বার বা ভাগ্যাঙ্ক নাম্বার যদি 6 হয়ে থাকে, তাহলে এই রেমেডি আপনি একদম করবেন না, অলওয়েজ অ্যাভয়েড করুন এই রেমেডিগুলিকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দিন আপনার আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবদের মধ্যে, যাতে করে এই নলেজ তাদের কাছেও পৌঁছে যায় এবং তারাও অনেক উপকৃত হতে পারে। তাহলে এর পরের ভিডিওয় মানে সেকেন্ড পার্টে আমি আপনাদেরকে বলবো আপনার বাচ্চাটের মধ্যে যদি 4, 5, 6 মিসিং থাকে তার রেমেডি বা উপায় কি করতে হবে। ততক্ষণের জন্য আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।